আসসালামু আলাইকুম ইউটিউব ইউজারগণ, আজকে আমরা শিখব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে শরীরের ব্যথা উপশম করা যায়। আনারস। আনারসে রয়েছে নানা ধরনের ব্যথা উপশমকারী উপাদান ব্রোমেলিন। এর তৈরি পানীয় শরীরের ব্যথা উপশমে দারুণ সাহায্য করে। পালং শাক। পালং শাক সিদ্ধ করে তাতে আদা মিশিয়ে মিশ্রণ তৈরি করে খান। এতে থাকা ভিটামিন কে পিঠের ব্যথা দূর করে ও আদা মাংসপেশিকে রিল্যাক্স করে। কলা। কলার সঙ্গে মধু মিশিয়ে পানীয় তৈরি করে খেতে পারেন। হজম ঠিক করে। নানা ধরনের ব্যথা কমাতে এটি দারুণ কাজ দেয়। ট্রপিক্যাল পানীয়। যদি আপনি বাতের মতো সমস্যায় ভোগেন তাহলে নারিকেলের দুধ, আম, লেবু ইত্যাদি মিশিয়ে তৈরি পানীয় দারুণ উপকার দেবে। আঙুর। আঙুরের সঙ্গে পার্সলে পাতা দিয়ে তৈরি পানীয় হাড়ের ক্ষয় রোধ করে ও হাড়কে শক্ত করে। এছাড়াও যে কোনো ব্যথাকে কমাতে অ্যান্টিসেপটিকের কাজ করে এই পানীয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।